এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস আর ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে Additional ফাইভ পার্সেন্ট প্যানেল বা ফাইভ পার্সেন্ট Additional প্যানেল যাই বলুন না কেন, শুনানির জন্য ব্যাপার ছিল। তো সেই মামলার গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
তো দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে প্যানেল এবং ন হাজার পাঁচশো তেত্রিশ প্রায় নিয়োগ হয়ে গেছে, কিছু বাকি আছে ন হাজার পাঁচশো তেত্রিশ এবং বাকি দু হাজার প্লাস বা একুশশো সামথিং সিট রাখা আছে। সেটা হচ্ছে দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ এবং তার সাথে এনআইওএস ডিএলএডদের জন্য ধরতে পারেন। তো এই সবের মধ্যেই নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলে ফাইভ পার্সেন্ট Additional প্যানেল সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল গতকাল এবং সেখানে এক্ষেত্রে দুটো মামলা একসাথে ছিল পরপর। তো এর আগে আমরা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে যারা এই ফাইভ পার্সেন্ট Additional প্যানেলের নিয়োগ চান বা যারা নাইন ফাইভ থ্রি থ্রিতে সুযোগ পাননি, Additional প্যানেলে নিয়োগ চাইছেন, তারা কিন্তু বিভিন্ন বিক্ষোভ আন্দোলন বা যে ব্যাপার সেটা করেছিলেন সেটা ভিডিও সহকারে আমরা আগে দেখিয়েছি। তো গতকাল যে মামলাটি ছিল এবং সেক্ষেত্রে মামলাটি শুনানি সেরকম কিছুই হয়নি, কারণ পর্ষদের পক্ষে আইনজীবী উপস্থিত থাকেননি এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি তিনি বলেছেন যে এফিডেভিট জমা দিতে বা এবং তার সাথে যে কপি যেটা সেটা সার্ভ করার জন্য, এবং সেটা পরবর্তী শুনানির দিন মোটামুটি এই পরের সপ্তাহেই কিন্তু পড়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা ধরতে পারেন আট তারিখের মধ্যে এটা দেওয়া হয়েছে এবং আট তারিখের মধ্যে যে কোনো দিনেও শুনানি হতে পারে বা আট তারিখ হতে পারে। এখন সেটা যখন এটা মামলাটা লিস্টেড হবে আমরা সম্ভব হলে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো ফাইভ পার্সেন্ট Additional প্যানেল সংক্রান্ত মামলা অন্যান্য প্যানেলে যেমন আছে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের ক্ষেত্রে যে আগে যেমন ব্যাপারটা হয়েছিল এবং তার সাথে ষোলো হাজার পাঁচশোর ক্ষেত্রেও আমরা দেখেছি ফাইভ পার্সেন্ট Additional প্যানেল মামলা, এবং এক্ষেত্রে এবার দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস বা ন হাজার পাঁচশো তেত্রিশের ক্ষেত্রেও কিন্তু ফাইভ পার্সেন্ট Additional প্যানেল মামলা কিন্তু এক্ষেত্রে দায়ের হয়েছে। তো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।